রেহানা রাখি আপু ফ্রান্স থেকে আট বছর পরে গিয়ে দাদার সাথে বুট মাখা খাচ্ছে, অনেক ভালো, কারণ এগুলো আমরা বিদেশে পাই না, এজন্য দেশে গেলে খেতে ইচ্ছে করে। কিন্তু সমস্যা হলো ওনার সাথে যে দাদা আছে, এই দাদা কিভাবে এভাবে এভাবে করে বাদামগুলো খাচ্ছে। এই যে বাদাম খাচ্ছে, যিনি বিক্রেতা ওনাদের হলো সীমিত পুঁজি। এভাবে যদি প্রত্যেক দিন দশ বারো জন লোক যদি বাদাম খায়, তাহলে বিক্রেতার কতগুলো বাদাম বিনা পয়সায় খাওয়া যাচ্ছে। তখন কিন্তু কই ওনার চেহারাটার দিকে তাকান, কি মলিন হয়ে গেছে, কারণ তার তো বুকটা ফেটে যাচ্ছে। সীমিত পুঁজি, যে খাচ্ছে সে তো হয়তো বা শখ করে খাচ্ছে। অনেকে আছে ফল ফল বিক্রেতার থেকে খায়, মনে করে ফলটা মিষ্টি আছে কিনা দেখার জন্য। অনেকে আছে বাদাম খেতে খেতে বাদাম ভাজি কিনবে, দুই তিনটা খেয়ে ফেলতেছে। এই অভ্যাসটা কিন্তু আমাদের উচিত না, কারণ শুধু আমাদের টাকা পয়সা ব্যাংক ভর্তি থাকলে হয় না, আমাদের ভদ্রতা ছোটোখাটো এসব আচার ব্যবহারে পরিচয় পাওয়া যায়। কারণ এখানে দুইটা সমস্যা, একটা হলো আপনি যে বাদামগুলো খাচ্ছেন, এই বাদাম খাওয়ার দাবিটা যদি যে কোনো জিনিস যে আমরা কেনার আগে যেটা খাই মিষ্টি আছে কিনা বা মচমচে আছে কিনা খেয়ে দেখি, ওটার দাবি যদি ওই বিক্রেতা না ছাড়ে তাহলে কিন্তু আমরা দাবি মুক্ত পাবো না। আর দ্বিতীয় হলো যার ব্যবসা সে কিন্তু এগুলা সব কিনে নিয়ে আসে। এখন আমরা যদি এগুলা খাই, বিশেষ করে সীমিত ব্যবসা যাদের রাস্তার ধারে বাদাম ভাজা বিক্রি করতেছে, বুট ভাজি বিক্রি করতেছে, অল্প কয়টা ফল নিয়ে বসছে, আঙ্কুর ফল বা বড়ই, তখন যদি আমরা দুই চারটা খাই, এমন করে যদি দশ পনেরো জন প্রত্যেক দিন খায়, তাহলে কিন্তু তার, আপনি খাচ্ছেন দুইটা, কিন্তু দশজনে যদি বিশটা খায় অনেকগুলো খাওয়া হয়। তাই এই অভ্যাস থেকে বিরত রাখবেন। কারণ আমাদের অনেক বাংলাদেশিদেরকে বাইরের দেশে আসলেও মার্কেটে গেলে দেখা যায় হয়তো বা আঙ্কুর কিনবে, দুই তিনটা মুখে দিয়ে চাচ্ছে যে মিষ্টি আছে কিনা, হয়তোবা বাদাম কিনবে, দুই তিনটা খাচ্ছে। এগুলো উচিত না, কারণ যার ব্যবসা তার কাছ থেকে কিন্তু আমরা অনেকে অনুমতি নিই না, কিন্তু উনি খেতে বললেও আপনার খাওয়া দরকার নেই, আমি যেটা মনে করি। আর এই দাদা কিভাবে খাচ্ছে দেখেন, বেচারার মুখটা কেমন হয়েছে দেখেন। দাদা আপনাকে বলছি, এই অভ্যাস থেকে নিজেকে সরিয়ে আনুন, কারণ ব্যাংক ভর্তি টাকা পয়সা থাকলে হবে না, ভদ্রতা হতে হবে।